নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আবারও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। নিয়েছি বেশ কিছুটা সূচ। সূচ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি আনা থাকে। টুকটাক ছোটোখাটো সেলাই করার জন্য কেউই কিন্তু আমরা দর্জির কাছে যাই না। তাছাড়াও অনেকেরই বাড়িতে সেলাই মেশিন থাকে না, সেক্ষেত্রে এই ধরনের সূচগুলো আমাদের কিন্তু প্রত্যেকেরই থাকেই। তবে সমস্যাটা কি হয়, বেশ কিছুদিন বাড়িতে থাকতে থাকতে দেখবেন এই সূচের মধ্যে জং বা মরচে পড়ে যায়। আর জং বা মরচে ধরা সূচ দিয়ে যদি কোনো কিছু সেলাই করতে যায় ঠিকভাবে সেলাই করাও যায় না, আর জোর করে করতে গেলে অনেক সময় ভেঙেও যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন কিছুটা পরিমাণের পাউডার। আমি কিছুটা পাউডার এইভাবে সূচের মধ্যে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এক্সপায়ার পাউডারও এখানে নিতে পারেন। তারপর খুব ভালো করে পাউডারটা সূচের মধ্যে মাখিয়ে দিয়েছি। এইভাবে যদি সূচগুলো রাখা হয় জং বা মরচে কোনোদিনই পড়বে না। কেন অনেক সময় দেখবেন সূচগুলো আমরা ব্যবহার করার পর এদিক ওদিক রেখে দিই, যখন পরবর্তী সময় প্রয়োজন হয় খুঁজে পায় না। আর কোনোভাবে যদি মেঝের মধ্যে পড়ে যায়, ছোট বাচ্চারা হাঁটাচলা করে, আমরা নিজেরাও হাঁটাচলা করি, পায়ের মধ্যে যদি একবার ফুটে যায় সেক্ষেত্রে অনেক বড় সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। তো আপনারা নিয়ে নেবেন একটা পুরনো পেন। পেনের মধ্যে যদি সব সূচগুলো এভাবে রেখে দিতে পারেন সেক্ষেত্রে একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, যখন প্রয়োজন হবে আপনারা কিন্তু পেনের ঢাকনাটা খুলে খুব সহজেই বের করেও নিতে পারেন, আর আবারও এই জায়গার মধ্যে রেখেও দিতে পারেন। যেখানে সূচ সুতো রাখেন সেই জায়গার মধ্যে এই পেনটা যদি রেখে দেন আপনাদের কিন্তু কোনোই সমস্যা হবে না। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসটা হলো আমাদের বিছানার চাদর নিয়ে। আমরা আমাদের বিছানার মধ্যে যে চাদরগুলো বিছিয়ে রাখি, যতই ভালোভাবে বিছিয়ে রাখি না কেন, যাদের বাড়িতে ছোট বাচ্চারা থাকে তারা দেখবেন বিছানার মধ্যে খেলাধুলো করে, লাফালাফি করে, যার কারণে কি হয় চাদরটা সব সময় এভাবে করে এলোমেলো হয়েই থাকে। আর বাচ্চাদের বারবার বললেও কিন্তু তারা শোনে না। হঠাৎ করে বাড়িতে অনেক সময় আত্মীয় স্বজন চলে আসে, সেক্ষেত্রে নিজেদেরই কিন্তু অনেকটাই খারাপ লাগে এইভাবে যদি সবসময় এলোমেলো থাকে। তবে আপনারা একটা কাজ কিন্তু করে নিতে পারেন, এই যে চাদরটা রয়েছে চাদরের একটা কর্নার সাইড থেকে আমি এইভাবে হাতের মুঠোর মধ্যে ধরে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে রাবার ব্যান্ড। আপনারা এখানে নতুন পুরনো যে কোনো রাবার ব্যান্ডের ব্যবহার করতে পারেন। রাবার ব্যান্ডটাকে এইভাবে করে চাদরের মধ্যে আমি তিন থেকে চারবার পেঁচিয়ে দেব। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার এই যে চাদরের কর্নার সাইডটা রয়েছে সেটা আপনারা এই কর্নার সাইডের যে তোষকটা থাকে তার মধ্যে এইভাবে করে ঢুকিয়ে দেবেন। চাদরের একটা সাইড করলে কিন্তু হবে না, চারদিকেই কিন্তু চারটে রাবার ব্যান্ড দিয়ে একইভাবে যেভাবে দেখিয়েছি সেইভাবে রাবার ব্যান্ডটা আটকে দিয়ে তোষকের মধ্যে আপনারা কোনার সাইডটা ঢুকিয়ে দেবেন, তাহলেই দেখবেন চাদরটা পুরো টান টান হয়ে যাবে। কোনোভাবেই চাদরটা কিন্তু এলোমেলো হবে না, বাচ্চারা যতই এখানে লাফালাফি করুক বা খেলাধুলা করুক না কেন। আর একদম গোছানো থাকলে দেখতেও সুন্দর লাগবে, হঠাৎ করে লোকজন চলে এলে নিজেদেরও কিন্তু খারাপ লাগবে না। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। গ্যাস ওভেনে রান্নাবান্না আমরা প্রত্যেকেই কম বেশি করে থাকি, তবে যখন আমরা দুটো ওভেনের মধ্যে কোনো কিছু রান্নাবান্না করি সেক্ষেত্রে গ্যাস ওভেনের মাঝখানটা দেখবেন অনেকটাই গরম হয়ে যায়। এই গরম জায়গাটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। ডিম আমাদের কম বেশি অনেকেরই রান্না করা হয়ে থাকে, তবে ডিমগুলো ভালো রাখার জন্য আমরা প্রত্যেকেই দেখবেন ফ্রিজের মধ্যে রাখি। আর যখনই আমরা ডিম রান্না করি ফ্রিজ থেকে বেশ কিছুক্ষণ আগেই কিন্তু বের করে রাখি, যাতে করে নর্মাল অবস্থায় ফিরে আসে। তবে অনেক সময় দেখবেন কাজের তাড়াহুড়ো থাকলে ডিম হয়তো বের করে রাখতে ভুলে যায় বা কোথাও যাওয়ার থাকে, সেক্ষেত্রে কি হয়, যদি আমরা তাড়াহুড়োর মাঝে থাকি তখন দেখবেন হাতে আমাদের এতটাও সময় থাকে না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, তো যখনই আপনারা দুটো ওভেনের মধ্যে রান্নাবান্না করবেন মাঝখানের জায়গাটাতে ডিমগুলো ডাইরেক্ট রেখেও দিতে পারেন, আর চাইলে আপনারা প্লেটটাও কিন্তু এভাবে রেখে দিতে পারেন। এতে কি হবে, যেহেতু মাঝখানের জায়গাটা অনেকটাই গরম থাকে, নর্মাল অবস্থায় ফিরে আসতে খুব বেশিক্ষণ সময় লাগবে না। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা ফোন। ফোন আমরা প্রত্যেকেই কোনো না কোনো কাজের জন্য ব্যবহার করে থাকি। তবে সমস্যা কী হয়, যখন আমরা কিচেনে রান্নাবান্না করি অনেক সময় কোনো রেসিপি দেখি বা হয়তো আমাদের ভিডিওর কোনো কাজ করে থাকি বা কখনো সখনো বাচ্চারা দেখবেন কার্টুনও কিন্তু দেখে থাকে। আর হাত দিয়ে ধরে এতক্ষণ কারো পক্ষে কিন্তু থাকা সম্ভব নয়, যার কারণে অনেকেই আমরা ফোনের স্ট্যান্ডের ব্যবহার করে থাকি। তবে সবার কাছে দেখবেন ফোনের স্ট্যান্ড থাকে না, বা হয়তো আছে যখন প্রয়োজন খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে অনেকটাই সমস্যা হয়। তো কি করবেন, ফোনের মধ্যে যে ব্যাক কভারটা লাগানো থাকে সেটাকে প্রথমে আপনারা খুলে নেবেন। এখানে আমি নিয়েছি একটা কার্টুনের টুকরো। অনেক সময় আমরা যখন অনলাইন থেকে কোনো কিছু জিনিস অর্ডার দিই তার সাথে দেখবেন কার্টুনের বক্সগুলো পেয়ে থাকি, তো সেখান থেকে একটা টুকরো কেটে নেবেন। এবার ব্যাক কভারের মধ্যে ফোনটাকে এইভাবে প্রথমে আমি সেট করে নিয়েছি, তারপর কার্টুনের টুকরোটা পিছনের সাইডে এইভাবে করে সেট করে নেব। এখানে যে কার্টুনের টুকরোটা ব্যবহার করছি সেটা কিন্তু একটা সাপোর্টের মতো কাজ করবে। আর এইভাবে আপনারা কিন্তু যে কোনো ভিডিও চালিয়ে দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না। বাচ্চারাও কার্টুন দেখতে পারবেন, নাড়াচাড়া করলেও কিন্তু এখান থেকে কোনোভাবেই ফোনটা পড়বে না, একদম স্ট্যান্ডের মতোই কাজ করবে। আমরা কিন্তু বাড়িতে খুব সহজে এভাবে করে ফোনের স্ট্যান্ড বানিয়ে নিতে পারি। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বাচ্চাদের স্কুল ব্যাগ। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা কোনো না কোনো স্কুল ব্যাগ নিয়ে প্রত্যেকেই কিন্তু স্কুলে যায়। তবে সমস্যাটা কি হয়, এই ব্যাগগুলো যখনই বেশ কিছুদিন ব্যবহার করা হয় দেখবেন ব্যাগের সাইডে যে জলের বোতল বা ফ্লাস্ক রাখার জায়গাটা থাকে তার রাবার ব্যান্ডটা অনেকটাই ঢিলে হয়ে যায়। এর ফলে সমস্যাটা কি হয়, যখনই আমরা এইভাবে করে জলের বোতল বা ফ্লাস্ক দিই এতটাই ঢিলে হয়ে যায়, বাচ্চারা যখন হাঁটাচলা করে বা যদি একটু সাইড হয়ে যায় বা গাড়িতে যায়, অনেক সময় দেখা যায় এখান থেকে কিন্তু জলের বোতল বা ফ্লাস্কটা পড়ে যায়, যেটা অনেক সময় বাচ্চারা লক্ষ্য করে না। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের একটা রাবার ব্যান্ড। আমি এখানে নতুন রাবার ব্যান্ডের ব্যবহার করেছি। প্রথমে সেফটি পিনের সাহায্যে এইভাবে আটকে দিয়েছি, তারপর ব্যাগের সাইডে আটকে দেব। আমি আপনাদের এখানে দেখানোর জন্যই সেফটি পিনের ব্যবহার করেছি। আপনারা কিন্তু এখানে রাবার ব্যান্ডটা সুচ সুতো দিয়ে সেলাই করে দেবেন ব্যাগের সাইডে। সেক্ষেত্রে কি হবে, বাচ্চাদের হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
তারপর আপনারা বোতল বা ফ্লাক্সের মুখের সাইডে রাবার ব্যান্ডটা এইভাবে পরিয়ে দেবেন, দেখবেন এতটাই টাইট হয়ে যাবে, বাচ্চারা যতই নাড়াচাড়া করুক, সাইড হোক, কোনোভাবেই কিন্তু ফ্লাক্স বা বোতলটা এখান থেকে খুলে পড়ে যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি অর্ধেক টমেটো আর নিয়েছি অর্ধেক শসা। অনেক সময় দেখবেন পুরো টমেটো বা পুরো শসাটা আমরা ব্যবহার করি না, কেন কি প্রয়োজন হয় না। আর অর্ধেক কাটা অংশটা যদি আমরা এইভাবে ফ্রিজে তুলে রাখি, দেখা যায় খুব সহজেই কিন্তু এটা খারাপ হয়ে যায়, তখন কিন্তু এটা আর আমরা ব্যবহার করতে পারি না। তো আপনারা যখনই কোনো কাটা সবজিপাতি রাখবেন, কি করবেন, নিয়ে নেবেন সামান্য পরিমাণে সর্ষের তেল বা সাদা তেল, কাটা অংশের মধ্যে একটু ভালোভাবে লাগিয়ে দেবেন। এতে কি হবে, একটা তেলের আস্তরণ হয়ে যাবে। তারপর কোনো টিফিন বক্স বা কন্টেনারের মধ্যে যদি এভাবে করে ফ্রিজের মধ্যে রেখে দেন, দেখবেন যদি দশ দিনও রাখেন না কেন কোনোভাবেই কিন্তু খারাপ হবে না কাটা অংশটা। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
রান্নাবান্না করার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি গ্যাস ওভেনের ব্যবহার করে থাকি। তবে যখন আমরা গ্যাস চালাই অনেক সময় দেখবেন বার্নার দিয়ে কিন্তু ঠিকভাবে গ্যাস বেরোয় না। আর দেখতেই পাচ্ছেন এখানে কিছুটা অংশ কিন্তু গ্যাসটা বেরোচ্ছে না। এই ধরনের সমস্যা হলে গ্যাসের অপচয় কিন্তু অনেকটাই হয়। আর এই ধরনের সমস্যাটা হয়ে থাকে অনেক সময় বার্নারের ভেতরের সাইড থেকেও গ্যাস লিক করে। তাছাড়াও কখনো কখনো দেখা যায় বার্নারের সাইডটা যদি ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রেও এই ধরনের সমস্যা হয়, যার কারণে আমরা বাজারে নিয়ে যাই এটা ঠিক করিয়ে নিয়ে আসার জন্য। তো এত ঝামেলা না করে আপনারা কি করবেন, নিয়ে নেবেন সাবান। এইভাবে করে বার্নার যেখানে লাগানো থাকে কিছুটা সাবান আমি ভালোভাবে ঘষে নিয়েছি। তারপর বার্নারের মধ্যেও এইভাবে ভেতরের সাইড থেকে কিছুটা সাবান আমি ঘষে নেব।
তারপর এই বার্নারটা আমি আপনাদের লাগিয়েও দেখাবো, আর আপনারা কিন্তু নিজেরাই দেখেই বুঝতে পারবেন। আগে কিন্তু যখন গ্যাসটা জ্বালিয়েছিলাম সাইডের কিছুটা অংশ ঠিকভাবে গ্যাস বেরোচ্ছিল না, আর এখন কিন্তু সম্পূর্ণ ঠিকভাবে বেরোতে শুরু করেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানেই নিয়েছি একটা জলের বোতল। শীত, গ্রীষ্ম, বর্ষা যে সময়ই হোক না কেন আমরা যখন বাইরে কোথাও যাই সাথে করে প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো জলের বোতল নিয়ে যায়। তবে সমস্যাটা কি হয়, বোতলগুলো অনেক সময় দেখা যায় সাইড হয়ে গেলেই কিন্তু এইভাবে করে জল পড়তে থাকে। অনেক সময় কি হয়, আমাদের ব্যাগের মধ্যে দরকারি যদি কোনো কাগজপত্র থাকে সেটাও ভিজে যায়, ব্যাগটাও ভিজে যায়। এইভাবে সমস্যা অনেক সময় কি হয় দেখবেন বোতলের যে প্যাচটা থাকে সেটা কেটে যায়, বোতলটা তো ভালো থাকে, আর নতুন বোতল আমরা কিন্তু ফেলেও দিতে পারি না এই ধরনের সমস্যা হলে।
তবে আপনারা এই বোতলগুলো আবারও কিভাবে আরও বেশ কিছুদিন ব্যবহার করতে পারবেন, বোতলের মুখের সাইডে যেহেতু জল লেগেছিল একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে দিয়েছি। এখানে নিয়েছি আমি সেলোটেপ। যে সেলোটেপের ব্যবহার করবেন একটু ভালো কোয়ালিটির সেলোটেপ নেওয়ার চেষ্টা করবেন। বোতলের মুখের সাইডে এইভাবে করে সেলোটেপটাকে আমি দুই থেকে তিনবার ভালোভাবে পেঁচিয়ে নেব। যদি বোতলের ঢাকনাটা লাগান দেখবেন যে প্যাচটা কেটে যাওয়ার কারণে বোতলের সাইড থেকে জল পড়ছিল সেটা কিন্তু আর কোনোভাবেই পড়বে না। সেলোটেপটা লাগানোর কারণে অনেকটাই টাইট হয়ে যাবে। আর আপনাদের এখন দেখিয়েও দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
সেলাই করার জন্য আমরা প্রত্যেকেই কিন্তু বাড়িতে সূচ সুতো রেখে দিই, কেউই কিন্তু দোকানে দর্জির কাছে যায় না। তাছাড়াও অনেকেরই বাড়িতে সেলাই মেশিন থাকে না। তবে সমস্যা কী হয়, যখন আমরা ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পোড়াতে যাই দেখবেন অনেকেই কিন্তু ঠিকভাবে পোড়াতে পারি না, বিশেষ করে যদি বাড়িতে বয়স্করা থাকে। তবে শুধুমাত্র যে এই ধরনের সমস্যা বয়স্কদের ক্ষেত্রেই হয় তা কিন্তু নয়, আমরা যখন তাড়াহুড়োর মাঝে সূচে সুতো পোড়াতে যাই সেক্ষেত্রেও দেখবেন এই ধরনের সমস্যা হয়ে থাকে। তবে কিভাবে খুব সহজেই ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পোড়াবেন, এখানে আমি নিয়েছি একটা চার্জারের তার। যখন চার্জারগুলো খারাপ হয়ে যায় তখন দেখবেন আমরা কিন্তু বাতিল করে দিই আর ব্যবহার করি না, বাড়িতে এরকমই পড়ে থাকে। তো সেরকমই একটা চার্জারের তার নিয়েছি, সেখান থেকে একটা টুকরো তার আমি কাঁচির সাহায্যে কেটে নিয়েছি। এবার এই তারটাকে আমি প্রথমে এইভাবে করে মুড়িয়ে নিচ্ছি, আর এটা ঠিক দেখবেন ইউয়ের মতো একটা তৈরি হয়ে যাবে। তো এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি টিপের পাতা। টিপ আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করি, তবে একটু বড় সাইজের নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কাজটি করতে সুবিধা হবে। তবে ছোট নিলেই যে হবে না তা কিন্তু নয়। এখান থেকে একটা টিপ আমি খুলে নিয়েছি। এবার এই তারটাকে কি করব, এই যে টিপটা রয়েছে তার আঠার মাঝখানে এইভাবে করে বসিয়ে আমি চেপে দেব।
এবার আরও একটা টিপ এখান থেকে নিয়ে তারপর কি করব, এই তারটার ওপরে দিয়ে দেব, মানে হলো তারটার টিপ দুটোর মাঝখানে থাকবে। এইভাবে আটকে দেবেন, দেখবেন খুব ভালো মতো কিন্তু আটকে থাকবে। এবার এটা কিন্তু একটা টুল তৈরি হয়ে গেল। এটা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা সূচ, সূচটাকে তারের মধ্যে পরিয়ে দেব, আঙুলের সাহায্যে এভাবে চেপে ধরবো। এবার নিয়ে নিচ্ছি এখানে সুতো, তো সুতোর রিলটা খুলে নিয়েছি। এবার ইউয়ের মতো যে অংশটা রয়েছে তার মধ্যে সুতোটাকে এভাবে আমি পরিয়ে দিয়েছি। এবার আপনারা কি করবেন, সূচটাকে এভাবে সুতোর মধ্যে টেনে নেবেন, তাহলেই দেখবেন ছোট্ট সাইজের সূচের মধ্যে খুব সহজেই আপনারা সুতো পরিয়ে নিতে পারবেন। আর এটা আপনারা সূচ সুতোর বক্সের মধ্যে রেখে, আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের ঢাকনা। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কৌটো বা জার থাকে, যেগুলো অনেক সময় ফেটে যায় বা ভেঙে যায়, তখন দেখবেন ঢাকনাগুলোও কিন্তু ফেলে দিই। তবে এই ঢাকনাগুলো কিন্তু ফেলে না দিয়ে আপনারা দারুণ একটা কাজে ব্যবহার করতে পারেন। আমি এখানে দুটো ডবল টেপের টুকরো নিয়েছি, ঢাকনার উল্টো সাইডে এভাবে করে একটু চেপে লাগিয়ে দিলাম যাতে করে কোনোভাবে এটা খুলে না যায়। তবে আপনারা ছোট ঢাকনা নিলে সেক্ষেত্রে একটা টেপ নিলেও হবে। কাগজের মতো যে অংশগুলো রয়েছে সেগুলোকে তুলে দিয়েছি। এবার নিয়ে নিচ্ছি এখানে আমি সিরিজ কাগজ বা সিরিজ পেপার, যেটাই বলেন না কেন, যে কোনো হার্ডওয়্যারের দোকানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি এই সিরিজ পেপারটাকে এইভাবে টেপের মধ্যে চাপ দিয়ে বসিয়ে দিয়েছি যাতে এটা খুলে না যায়।
তবে
আপনারা চাইলে এখানে কিন্তু ফেভিকুইকেরও ব্যবহার করতে পারেন। আর এটা কিন্তু একটা টুল তৈরি হয়ে গেছে, কি কাজে এটা ব্যবহার করবেন। আমরা অনেকে কিন্তু এই ধরনের বটির ব্যবহার করে থাকি সবজিপাতি কাটার জন্য, অনেকে ছুরিরও ব্যবহার করি। তবে যে লোহার বটি বা ছুরিগুলো হয়ে থাকে দেখবেন দিনের পর দিন যখনই সবজিপাতি কাটি সবজির রসকস লেগে যায়, যার কারণে দেখা যায় বটির মধ্যে জং বা মরচে পড়ে যায়। আর এইভাবে যদি জং বা মরচে পড়ে যায় দেখা যায় বটির ধারটাও অনেকটাই কম হয়ে যায়। তো আমরা অনেকেই বাজারে নিয়ে যাই, ধার করিয়ে নিয়ে আসি, অনেকগুলো টাকাও খরচ হয়। তো যে টুলটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে যদি আপনারা এইভাবে আলতো হাতে ঘষে নেন তাহলে দেখবেন যে জং বা মরচেটা থাকে সেটা কিন্তু সহজেই উঠে যাবে। তাছাড়াও বটির যে ধারটা থাকে সেটাও কিন্তু চলে আসবে। এখানে ঢাকনার ব্যবহার কেন করবেন? আমরা যদি ডাইরেক্ট সিরিজ পেপার বা সিরিজ কাগজ দিয়ে বটিটা এভাবে ঘষতে যাই দেখবেন আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইভাবে যদি আমরা ঢাকনাটাকে ব্যবহার করি সেক্ষেত্রে কাজটি করতেও সুবিধা হবে, আমাদের হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে না। একইভাবে বটির উল্টো সাইডটাও আমি ঘষে নিচ্ছি। এইভাবে করে আপনারা কিন্তু ছুরিও ধার করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন দুটো সাইডই ঘষে নিচ্ছি, আর যে জং বা মরচেটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ বেরিয়ে গেছে। এবার এই যে টুলটা বানালাম সেটা কিন্তু আপনারা রেখে দেবেন, যখনই ছুরি বটি ধার করবেন তখনই কিন্তু ব্যবহার করতে পারবেন। একটা কাপড় জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিয়েছি, সেটা দিয়ে আমি পরিষ্কার করে মুছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা এই বটিটা আগে কীরকম ছিল আর এখন কতটা ধার চলে এসেছে।
আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।